আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ স্যার, আমি ভালো আছি। তো শুরুতে আপনার পরিচয়টা দিবেন, আপনার নাম এবং আপনি কোথা থেকে এসেছেন?
আমি হচ্ছে হিমেল, আমি আসছি হচ্ছে কি মিরপুর থেকে।
কোথা থেকে?
মিরপুর।
মিরপুর থেকে।
জি।
আচ্ছা, পেশায় আপনি কি করেন?
আমি পেশায় হচ্ছে আপনার স্টুডেন্ট, এটাই।
আচ্ছা, স্টুডেন্ট। আচ্ছা, তো আপনি তো আমাদের ডিপিআরসিতে এসেছেন এবং আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছেন। তো আপনার কি কি ধরনের সমস্যা ছিল এবং আপনি কখন বা কবে আমাদের এখানে আসছেন যদি একটু বলতেন আমাদের দর্শক।
হ্যাঁ, শিওর। তো বেসিক্যালি আমার সমস্যা হচ্ছিল কি, আমার টেলবোনের সমস্যা ছিল। আমি এটা সাফার করতেছিলাম লাস্ট 6 to 7 months এমন হবে।
হুম
দেন লাস্ট 4-5 মান্থস ধরে আমি একটু পড়ে গিয়েছিলাম সিঁড়ি থেকে।
হুম
ফর সাম রিজনস আমার হাঁটুতে সমস্যা ছিল, আর এখানে একটু তালুতে একটু প্রবলেম হচ্ছিল। তো এখানে আসার আগে আমার ভালো একটু সমস্যা হচ্ছিল, বসতে বলেন উঠতে বলেন সব মিলায় সমস্যা হচ্ছিল।
হুম।
বাট এখন 10 দিনের কনসালটেন্সি নেওয়ার পরে আল্লাহর রহমতে সব কিছু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনি আমাদের এখানে 10 দিনের মতো ট্রিটমেন্ট নিয়েছেন এবং আমাদের এখান থেকে ফিজিওথেরাপি নিয়েছেন।
জি, অলমোস্ট 10 দিন ছিলাম।
তো আপনি শুরুতে কি কি সমস্যা ফেস করতেন? মানে আপনার কি দৈনন্দিন জীবনে কি ধরনের কাজের ক্ষেত্রে প্রবলেমস গুলো আপনি ফেস করতেন?
প্রবলেমস, ওকে। সো আমি এদিকে আসার আগে ধরেন আমি এখানে বসবো বা উঠবো, এখানে যে একটা ইয়ে আছে ব্যাক টেইলের এখানে ভালো ব্যথা করতো, বা হাঁটুতে এখানে একটু প্রবলেম ছিল।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আমি পড়ে যাওয়ার পরের থেকে হাঁটাহাঁটি যখন করতাম কোনো কিছু ন্যাচারালি থেকে একটু বেশি পেইন ছিল।
হুম হুম। আচ্ছা
এই এখন আল্লাহর রহমতে অনেক বেটার পজিশনে আছি।
আচ্ছা, তো আপনি আমাদের এখানে 10 দিন চিকিৎসা নিয়েছেন। তো আপনার বর্তমান কন্ডিশন সম্পর্কে বলবেন যে এখন আপনার পূর্বের থেকে বর্তমানে কি অবস্থা?
বর্তমান কন্ডিশনে অনেক বেটার আছি। যেমন এখন টেল বোনে ব্যথা নাই বললে চলে, সেম আমার হাঁটুতেও এটা একদম কিওর হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার
এই
আচ্ছা, তো আপনার আগে দৈনন্দিন কাজের ক্ষেত্রে যে ধরনের ব্যাঘাত ঘটতো, তো এখন এই ধরনের কোনো প্রবলেম তো হচ্ছে না আপনার, তাই না?
হুম হুম না না, এরকম কোনো কিছুই হচ্ছে না।
তো আপনি এখন হচ্ছে বসতে পারতেছেন এবং হচ্ছে রেগুলার সবকিছু।
সবকিছু নর্মালি সবকিছু করতে পারতেছি, একটু জাস্ট বুঝে যে আমার কি করতে হবে না করতে হবে, এটাও টাইমের সাথে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনি একটু আমাদের মতামত দিবেন যে আপনি আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে একটা রিভিউ দিবেন যে আমাদের প্রতিষ্ঠানে আমাদের যে ডক্টর স্যার আছে ওনার ট্রিটমেন্ট নিয়েছেন, তো আপনি ওনার সম্পর্কে কিছু বলবেন, ওনার হচ্ছে চিকিৎসা সম্পর্কে, এবং শেষে হচ্ছে আমাদের যে ফিজিওথেরাপির যে বিষয়টা ওই সম্পর্কে যদি কিছু বলেন, আপনার কাছে কেমন লেগেছে সার্বিক পরিস্থিতিতে?
জি। ওকে। তো বেসিক্যালি আমি এখানে আসার আগে সবকিছুই সমস্যা ছিল, এখানে আসার পরে ভালো। একটু দেখলাম এখানে আপনাদের ম্যানেজমেন্ট টিম বলেন, ফিজিওথেরাপি টিম বলেন বা ডক্টর বলেন, দে আর অল গুড।
আচ্ছা
সবাই জেনারেস বলেন, হাম্বল বলেন, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। বিশেষ করে আপনাদের এই ফিজিওথেরাপির এখানে যেসব ভাইয়ারা আছে অনেক হাম্বল।
আচ্ছা আচ্ছা, এর আগে কি কোনো ডক্টরকে দেখিয়েছিলেন বা কারো মতামত নেওয়া হয়েছে?
জি জি জি, দেখানো হয়েছিল, কিন্তু একটু ওগুলো একটু লং টাইম চিকিৎসা, অনেক 6-7 মাস।
আচ্ছা, তারা আপনাকে কি সাজেস্ট করেছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে পার্সোনালি ভালো লাগে না।
আচ্ছা, মানে কোনো অপারেশনের কথা বলেছিল?
না না, অপারেশনের কোনো কিছু বলে না, তারা নর্মালি থাকতে বলেছিল। ওই আপনার কুশন থাকে না, কুশন রিলেটেড বসার একটা জিনিস, ওইভাবে যে বললো ঠিক হয়ে যাবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, তো আপনি আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছেন এবং সম্পূর্ণভাবে সুস্থ হয়েছেন।
জি।
তো আপনার সার্বিক পরিস্থিতি সবকিছু আমাদের এখান থেকে যে ট্রিটমেন্টগুলো নিয়েছেন আপনার কাছে ভালো লেগেছে। তো আপনার মতো যারা আছে, আমাদের যে বর্তমান যে পেশেন্ট যারা আছে বা এখনো এই আপনার মতো এই সমস্যায় যারা ফেস করছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা এবং বা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আপনার কোনো মতামত তাদেরকে আপনি দিতে চান কিনা?
ওকে, সো বেসিক্যালি আমি বলতে চাবো এটাই যে যাদের হাড় রিলেটেড সমস্যা আছে বা আনফরচুনেটলি হয়ে গিয়েছে কোনোভাবে, প্লিজ একবার এসে ভিজিট করে দেখবেন। ভিজিট করার পরে আপনি বুঝতে পারবেন যে আচ্ছা কিরকম। দূরের থেকে অনেক কিছু মনে হবে বা ভিডিও দেখতেছেন হয়তো আমার কোনো কিছু মনে হবে যে আচ্ছা অনেক কিছুই ফেক লাগতে পারে বা কোনো কিছু। একবার ভিজিট করলে তখন বুঝতে পারবেন যে কিরকম।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতবাদ দেওয়ার জন্য। আপনি আমাদের স্যারের জন্য দোয়া করবেন এবং আমাদের এখানে যে সকল পেশেন্ট আছে সবার জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।